হ্যাঁ, ও আমার সঙ্গেই আছে। ওকে ফার্ম হাউসে নিয়ে এসো। কিন্তু সে তো দুর্গাপুরে। হ্যাঁ তো, তোমাদের তো বাড়ি ফিরতেই হবে, আর তাছাড়া তোমাদের সঙ্গে গাড়ি আছে, সো লং ড্রাইভ হয়ে যাবে একটা। অর্পিতা এটুকু বলেই ফোন রেখে দিল। অর্জুনকে চিন্তিত দেখে দিয়া জিজ্ঞেস করল, অর্জুন, কার ফোন ছিল? অর্পিতা সমাদ্দার। অর্পিতা সমাদ্দার, যে পরে ইকোনমিক্স নিয়েছিল? দিয়া নিশ্চিত হওয়ার জন্য জিজ্ঞেস করল। অর্জুনও হ্যাঁ বলে মাথা নাড়ল। অর্পিতা সমাদ্দারের নাম শুনে সবাই অবাক হয়ে গেল। সকলের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হল যেন। অয়ন কিছুই বুঝতে পারছিল না। ও শ্রীমন্তীর দিকে তাকিয়ে দেখল শ্রীমন্তীর মুখেও একটা অদ্ভুত অভিব্যক্তি ছিল। বেবি, কি ব্যাপার? কিছু না, শ্রীমন্তী জোর করে মুখে একটা হাসি এনে উত্তর দিল। অয়ন পরিষ্কার বুঝতে পারছিল যে শ্রীমন্তী এবং এই অর্পিতার মধ্যে কিছু একটা ছিল। অর্পিতা সমাদ্দারের নাম শুনে শ্রীমন্তীর বন্ধুদের গ্রুপটার মধ্যে একটা হইচই পড়ে গেল যেন। অর্পিতা সমাদ্দার কেন ফোন করছে? অর্জুনকে জিজ্ঞেস করল দিয়া। অর্পিতা ওদের স্কুলের স্টুডেন্ট হলেও সে অন্য কলেজে ভর্তি হয়েছিল। সেও নিজের সৌন্দর্যের জন্য বেশ ফেমাস ছিল। এমনকি এ ব্যাপারে তো সে শ্রীমন্তীর চেয়েও এক ধাপ এগিয়েছিল। শুধু তাই নয়, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ছিল বেশ স্ট্রং। ওদের বন্ধুরা শুনেছিল কলেজ জীবনে অনেক ছেলের সাথে রিলেশনশিপ হয়েছিল ওর। অর্পিতা ফার্ম হাউসে আছে, ও ওখানে আমাদের ইনভাইট করছে। অর্পিতা যে আসলে শুধু শ্রীমন্তীকে নিয়ে যেতে বলেছে সে কথাটা অর্জুন বেমালুম চেপে গেল। কারণ ও জানত তাহলে শ্রীমন্তী আর যাবে না ওখানে। কারণ শ্রীমন্তী যদি কাউকে ভয় পায় তো সে একমাত্র অর্পিতা। অর্পিতা ফার্ম হাউসে আছে কথাটা শুনে ঐশ্বর্যর চোখ চকচক করে উঠল। অর্জুন মাথা নেড়ে হ্যাঁ বলল। অর্জুন জানত কেন ঐশ্বর্য এই কথাটা শুনতে এত খুশি হচ্ছে। স্কুলের দিনগুলোতে ঐশ্বর্য প্রতিটা ইনসিডেন্টে অর্পিতাকে সাপোর্ট করত, তাই আজও অর্পিতার সাহায্য নিয়ে অয়না শ্রীমন্তীর কাছ থেকে বদলা নিতে চাইছিল। অর্জুন, চল আমরা যাই ওখানে, এমনিও আমি অনেকদিন অর্পিতার সাথে দেখা করিনি, ঐশ্বর্য বলল। এমন নয় যে ঐশ্বর্য ইচ্ছে করে অর্পিতার সঙ্গে দেখা করেনি এতদিন। আসলে অর্পিতাই সব কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছিল ঐশ্বর্যর সঙ্গে। এইবার যখন ও জানতে পারল অর্পিতা কোথায় আছে, তখন ঐশ্বর্য ওর সাথে দেখা করার সুযোগটা হাতছাড়া করতে চাইল না। আর অর্পিতার সাহায্যেই ও অয়না শ্রীমন্তীকেও একটা শিক্ষা দিতে চেয়েছিল। অর্পিতার আসলে খুব প্রভাব প্রতিপত্তি ছিল, এমনকি পপুলারিটির দিক থেকে ও অর্জুনকেও টেক্কা দিত। অর্জুন শুধুমাত্র ক্লাসে ফেমাস ছিল, অপরদিকে অর্পিতা পুরো স্কুলে দারুণ ফেমাস ছিল। তারপর কলেজে পড়ার সময় ওর নিজস্ব দুটো সাকসেসফুল বিজনেস ছিল। আর এখন কলেজ পাস আউটের পর তিন বছর কেটে গেছে, এখন তো নিশ্চয়ই ও আরও বেশি সাকসেসফুল হয়ে গেছে।
উম আসলে অর্জুন কি বলবে বুঝতে পারছিল না। অর্পিতা শুধু শ্রীমন্তীর সাথে দেখা করতে চেয়েছিল, আর যদি ও এই কথাটা এখন বলে দেয় তাহলে শ্রীমন্তী আর কিছুতেই যেতে চাইবে না। অর্জুন, অর্পিতা কি শুধু শ্রীমন্তীর সাথে দেখা করতে চাইছে? দিয়া জিজ্ঞেস করল। অর্জুন কি বলে সেটা দেখতে চেয়েছিল দিয়া, কিন্তু অর্জুন এ প্রশ্নের উত্তর সোজাসুজি দিতে না চাওয়ায় বানিয়ে বলে দিল, হ্যাঁ, আসলে অর্পিতা শ্রীমন্তীর সঙ্গে যে কাণ্ডটা করেছিল তার জন্য ও ক্ষমা চাইতে চায় শ্রীমন্তীর কাছে। তারপর শ্রীমন্তীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে অর্জুন, শ্রীমন্তী তুই আসছিস তো? না, আমি কোথাও যেতে চাই না, কড়াভাবে জবাব দিল শ্রীমন্তী। অর্জুনকে মোটেও বিশ্বাস করে না ও। অর্পিতাকে শ্রীমন্তী খুব ভালো করে চিনত। পৃথিবী উল্টে গেলেও অর্পিতা কখনো ওর কাছে ক্ষমা চাইবে না। শ্রীমন্তীর জবাব শুনে অর্জুনের মুখে দুশ্চিন্তা শুরু হয়ে গেল। অর্পিতা স্পষ্ট করে বলে দিয়েছে যাতে ও শ্রীমন্তীকে নিয়ে যায়, আর এখন যদি ও সেটা না করতে পারে তাহলে অর্পিতা ওর সাথে কি করবে কে জানে। আরে বাবা, তুই তো আর ওখানে একা যাচ্ছিস না শ্রীমন্তী, আমরা সবাই একসাথে যাচ্ছি, তাহলে তোর এত টেনশন কিসের? অর্জুন শ্রীমন্তীকে বোঝানোর ভঙ্গিতে বলল। হ্যাঁ শ্রীমন্তী, আমরা তো আছি, দিয়া বলে। দিয়া ভালো করেই জানত অর্জুন মিথ্যা বলছে। অর্পিতা শ্রীমন্তীর কাছ থেকে রিভেঞ্জ নিতে চাইছিল, নিশ্চয়ই তাই ওখানে ডেকেছে শ্রীমন্তীকে। শ্রীমন্তীর কাছে কিছুতেই ক্ষমা চাইবে না অর্পিতা। এই সব শুনে অয়ন বুঝে গেল শ্রীমন্তী আর অর্পিতার মধ্যে একসময় নিশ্চয়ই কিছু একটা হয়েছিল। শ্রীমন্তী নিশ্চয়ই অর্পিতার জন্য কোনো বড় বিপদের সম্মুখীন হয়েছিল, আর সে কারণেই ও অর্পিতার সাথে দেখা করতে ইন্টারেস্টেড নয়। দিয়া, আমি ভালো করেই জানি তোর মাথায় ঠিক কি চলছে। আগে তোকে চিনতে না পারলেও এখন বেশ চিনতে পেরে গেছি আমি। শ্রীমন্তী, আমি তো তোর ভালোর জন্যই কথাটা বললাম, দিয়া ন্যাকামি করে বলল। থাক, আমার ভালোর জন্য কিছু বলার কোনো দরকার নেই তোর। তুই আজ যা করলি তারপর তোর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক রাখার ইচ্ছে নেই রে, শ্রীমন্তী উত্তর দিল। দিয়া এরপর আর কোনো কথা বলল না। চলো অয়ন, আমরা বেরিয়ে পড়ি। এই বলে শ্রীমন্তী অয়নের হাত ধরে ওখান থেকে চলে যেতে উদ্যত হল। শ্রীমন্তী আর কখনো এদের সঙ্গে দেখা করতে আসবে না। ও এদের সবাইকে ওর বন্ধু ভাবত, অথচ আবারও ও ভুল প্রমাণিত হল। শ্রীমন্তী আর অয়ন ওখান থেকে চলে যাওয়ার আগেই ঐশ্বর্য পেছন থেকে চিৎকার করে উঠল, শ্রীমন্তী দাঁড়া, অর্পিতার কথা না শুনলে তার কি পরিণতি হতে পারে তা তুই জানিস তো? Just shut up, Srimanti খুব ক্যাজুয়ালি বলল। আসলে ওর তর্ক করতে একদম ইচ্ছে করছিল না, আর ঐশ্বর্যের মতো একটা মেয়ের সঙ্গে তো কথা বলতেই চাইছিল না ও।
শ্রীমন্তী, তুই আর স্টুডেন্ট নেই কিন্তু। আগে যখন অর্পিতার সাথে তোর ঝামেলা হতো তখন তোকে বাঁচানোর জন্য টিচাররা ছিলেন, কিন্তু এখন এখন আর তেমন কিছু হওয়ার চান্স নেই। তাই আমাদের সাথে যাওয়াটাই তোর জন্য ভালো হবে। এবার দিয়া বলে উঠল আবার। স্কুলের দিনগুলোতে শ্রীমন্তী আর অর্পিতা খুব ভালো বন্ধু ছিল। অর্পিতা একটা ছেলেকে সেই সময় পছন্দ করত। নিজের পছন্দের কথা ও যখন শ্রীমন্তীকে বলে, শ্রীমন্তী ওকে সেই সম্পর্কটা নিয়ে আর এগোতে বারণ করে, কারণ মনে মনে শ্রীমন্তীও সেই ছেলেটাকে পছন্দ করত। আর এই কথাটা জানতে পারার পর অর্পিতা খুব রেগে গিয়েছিল। সে কিছু মেয়েকে সঙ্গে নিয়ে শ্রীমন্তীকে ওর রুম থেকে টেনে বের করে এনে সামনের পুলে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। সেটা ছিল শীতকাল, আর তার উপর রাত্রিবেলা ওরা এসব করেছিল। সেই ঠান্ডা পুলের জলে হাবুডুবু খেতে থাকা শ্রীমন্তীকে সেবার টিচাররা বাঁচিয়ে নিয়েছিল। তা না হলে আজ হয়তো শ্রীমন্তী বেঁচেই থাকত না। শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।